বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনি আপনার জিমেল অথবা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি যদি আপনি ভুলে যান তাহলে কিভাবে আপনি আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ড এবং নতুন করে আপনি কিভাবে আপনার জিমেলের পাসওয়ার্ড সেট করবেন। এর আগে বন্ধুরা, জিমেল অ্যাকাউন্ট কিভাবে করতে হয় সেই বিষয়টি যদি আপনার জানা না থাকে তাহলে আমার আগের ভিডিওটি দেখে আসুন। ভিডিওটি আমি আই বাটনে এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি সেখান থেকেও দেখে নিতে পারেন। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে তাহলে চলুন মূল ভিডিওতে। আর তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। জিমেল অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। জিমেল অ্যাকাউন্টে প্রবেশ করার পরে ডান পাশে যে আপনার মেলের একটি লোগো দেখতে পাচ্ছেন, এই যে বন্ধুরা ডান পাশে যে লোগোটি রয়েছে এই লোগোর উপরে ক্লিক করে দিন। লোগোর উপরে ক্লিক করার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এই ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিন। ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি নতুন পেজ চলে আসবে। এইখান থেকে বন্ধুরা এই যে দুই নম্বর যে অপশনটি রয়েছে পার্সোনাল ইনফো, এই পার্সোনাল ইনফোতে ক্লিক করে দিন। পার্সোনাল ইনফোতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার জিমেইলের সম্পূর্ণ হিস্টোরি এখানে দেখতে পারবেন। আপনি কোন নামে আপনার জিমেইলটি খুলেছিলেন এবং আপনার জন্ম তারিখ, আপনার জেন্ডার এবং পাসওয়ার্ড। এইখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে পাসওয়ার্ডের উপর ক্লিক করে দিতে হবে। তাহলে বন্ধুরা আমি পাসওয়ার্ডের উপর ক্লিক করে দিচ্ছি। পাসওয়ার্ডের উপর ক্লিক করে দেওয়ার পরে এরকম আরেকটি ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে বন্ধুরা আপনি নিচে যে দেখতে পাচ্ছেন ফরগেট পাসওয়ার্ড, এই ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দিন। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পরে এরকম আরেকটি নতুন পেজ দেখতে পারবেন। এইখানে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা বাম পাশে ট্রাই অ্যানাদার ওয়ে, এই ট্রাই অ্যানাদার ওয়ের উপর ক্লিক করে দিন। ট্রাই অ্যানাদার ওয়ের ক্লিক করার পরে এরকম একটি পপ আপ চলে আসবে। এইখান থেকে আপনি এটি ইয়েস করে দিন। ইয়েস করার পরে বন্ধুরা আরেকটি নতুন পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে। এইখান থেকে বন্ধুরা নিচে দেখতে পাচ্ছেন স্কিপ যে অপশনটি রয়েছে, আপনি এই স্কিপের উপর ক্লিক করে দিন। স্কিপে ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা আরেকটি নতুন পেজ আপনি দেখতে পারবেন। এইখানে উপরে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, আপনি নতুন করে যে পাসওয়ার্ডটি সেট করতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটি এইখানে দিয়ে দিতে হবে। বন্ধুরা এখানে একটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে, সেটি হচ্ছে পাসওয়ার্ডটি অবশ্যই আট সংখ্যার হতে হবে এবং এর মধ্যে একটি ছোট হাতের এবং একটি বড় হাতের অক্ষর থাকতে হবে মাস্ট। তাহলে বন্ধুরা আমি একটি পাসওয়ার্ড এইখানে দিয়ে দিচ্ছি।
তারপরে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম নিউ পাসওয়ার্ড। আপনি উপরে যে পাসওয়ার্ডটি ইউজ করেছেন সেই পাসওয়ার্ডটি পুনরায় নিচে কনফার্ম করতে হবে। তাহলে বন্ধুরা আমি সেম পাসওয়ার্ডটি নিচে আবার দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে বন্ধুরা ডান পাশে যে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ডের উপর ক্লিক করে দিন। চেঞ্জ পাসওয়ার্ডের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা এই যে উপরে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি, অলরেডি আমাদের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনার কোনো অংশে কাজে দিয়ে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।